বিকেলের চায়ের আড্ডায় কিংবা গল্পের আসরে এমন ঝাল ঝাল মুড়ি ভাজা কে না পছন্দ করে? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। এই ঝাল মুড়ি বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু কাঁচা বাদাম। এই বাদামগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে বাদামগুলো ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যদি ভাজা বাদাম থাকে তাহলে আর ভেজে নিতে হবে না, এভাবেই দিয়ে দিবেন। তো বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এখন সেম প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি ছোট ছোট টুকরো করে রাখা শুকনো মরিচ। শুকনো মরিচের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। তো পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিব ব্রাউন কালার করে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মুড়ির মধ্যে যতটুকু লবণ প্রয়োজন হবে সে পরিমাণ লবণটা এখানে দিয়ে দিতে হবে। তো পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বাদাম। বাদাম দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মুড়ি। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এইভাবে করে আপনারা ঝালঝাল করে মুড়ি ভেজে এয়ারটাইট কন্টেনারে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। এতে করে মুড়ি মাখানোর ঝামেলাটা থাকবে না, যখন ইচ্ছে তখনই খেতে পারবেন। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর মুড়িগুলো নামিয়ে নিয়েছি। আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এই মুড়িগুলো খেতেও অসম্ভব ভালো লাগে। তো আপনারা যারা এখনও পর্যন্ত এভাবে করে ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। আর মুড়ি মাখানোর কোনো রকম ঝামেলাও থাকে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।